নমস্কার বন্ধুরা, আমরা সকলেই পুরীর rath, গুপ্তিপাড়ার rath, মাহেশের rath, এই সম rath সম্পর্কে জেনে আছি কম বেশি, বা ইস্কনের রথও মায়াপুরে দেখেছি। কিন্তু আপনারা কখনো কলকাতার বনেদি বাড়ির rath দেখেছেন কি? অনেকেই দেখেননি বা অনেকের হয়তো এই সেই সম্বন্ধে কোনো ধারণাই নেই। আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে কিন্তু আমি পুঙ্খানুপুঙ্খ তুলে ধরবো এই বনেদি বাড়ির রথযাত্রা। কারণ কি, এই রথের দিনই এইসব বাড়িতে যেমন রথযাত্রা হয়, সেই সঙ্গে কিন্তু দুর্গাপূজার একটা কাঠামো পুজোও হয়। এবং সেই একটা অভিনব ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি আমি রাজ, Raj travel duniya চ্যানেলের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। হ্যাঁ, আমি এখন এই মুহূর্তে আছি উত্তর কলকাতায় একটা বনেদি বাড়িতে। এই সময় হচ্ছে প্রায় সকাল দশটার সময়। খুব চারদিকেই দেখতে পাচ্ছেন একটা তোড়জোড় চলছে পুজোর। ওর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দুর্গা মায়ের ছবির নিচে তার দালান, এবং এখানে আজ মা দুর্গার যেমন কাঠামো পুজো হবে, ঠিক সেমনই তার আগে রথেরও পুজো হবে। এটা কিন্তু সচরাচর আমরা জানি না বা সচরাচর হয়তো ইউটিউব চ্যানেলে দেখা যায় না। এইসব ফ্যামিলিতে যেমন দুর্গাপূজা খুব ভক্তি নিষ্ঠার সঙ্গে পালন করা হয়, তেমনি এখানে আমি এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে কিন্তু রথের জগন্নাথ, বলরাম, মা সুভদ্রার পুজোও কিন্তু যথেষ্ট নিষ্ঠার সঙ্গে পালন করা হয় এবং তার যাবতীয় আয়োজন আপনাদের পুঙ্খানুপুঙ্খ তুলে ধরার চেষ্টা করলাম। এই যে রথটা দেখছেন, এই রথটা কিন্তু সারা বছর এইভাবে থাকে না। এটা কিন্তু রথের তিন চার দিন আগে এটাকে তৈরি করা হয়। তা আপনি হয়তো ভাবছেন এটা কোন বনেদি বাড়ি। হ্যাঁ, এটা বনেদি বাড়ি। যে ছবিতে দেখতে পাচ্ছেন যে তরোয়ালের ছবি, বিভিন্ন কিছু বনেদি বাড়ি। এই দেখুন দুর্গা মায়ের কাঠামো, এই জিনিসগুলি যেগুলি বনেদি বাড়ির একটা ইঙ্গিত বৈশিষ্ট্য ওকে বহন করছে আজও। আমি এই ভিডিও শেষে সেটা ডিটেলসে জানাবো। চলুন এবার একটু রথটা দেখি। দেখুন জগন্নাথ, বলরাম এবং মা সুভদ্রার সঙ্গে রথের চালক এবং ঘোড়ারও রাখা। ব্রাহ্মণ মশাই ঠিক সাড়ে দশটার সময় আসলেন। এসে প্রথমেই দুর্গা দালানের মা দুর্গার পাটাতনটাকে আগে পুজো পাঠ করলেন, তারপর রথের পুজোতে উনি বসবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে এই পুজোটা একটু দেখতে থাকি।
এই পুজো চলাকালীন দেখতে পেলাম বাড়ির সকল সদস্য ছোট থেকে বয়স্ক সবাই অংশগ্রহণ করছে। এবার চলুন দেখাই যে পুজো সম্পন্ন হওয়ার পর রথের পুজো শুরু হচ্ছে এবং সেটাও যথেষ্ট নিয়ম নিষ্ঠা মাফিকই হচ্ছে। বারোয়ারি দুর্গাপূজার যেমন অনেক কিছু নিয়মকানুন আছে, যেটা বারোয়ারি পুজো থেকে বনেদি বাড়ি পুজোর নিয়মকানুন অনেক আলাদা হয়, ঠিক তেমনি রথের ক্ষেত্রেও অনেক নিয়মকানুন আছে। যেমন এখানে রথের পুজো শেষ হওয়ার পর আর কিন্তু এই রথকে ঘিরে একটা অভিনব জিনিস দেখলাম যে সবাই এই রথকে ঘিরে প্রদক্ষিণ করবে এবং শেষে প্রণাম করে তবেই কিন্তু রথের টান হবে এবং টানের পর এখান থেকে প্রসাদ বিতরণ হবে, তারপর রথযাত্রা শেষ হবে। চলুন এটা একটু দেখতে থাকি। হ্যাঁ বন্ধুগণ, এতক্ষণ যে বাড়িতে ছিলাম এটা হচ্ছে কলকাতার সুবিখ্যাত বনেদি বাড়ি দা বাড়ি। এই এখানে দুর্গাপূজা খুব ধুমধামের সঙ্গে নিষ্ঠার সাথে পালন হয়।